সাংসদ ও বলিউড অভিনেত্রী জয়া বচ্চনের এক ব্যক্তিকে প্রকাশ্যে ধাক্কা দেওয়ার ভিডিও মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। ভিডিওতে দেখা যায়, ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে হঠাৎ ধাক্কা দেন জয়া, আর সেই দৃশ্য দ্রুত ছড়িয়ে পড়ে নেট মাধ্যমে। ঘটনাটি সামনে আসতেই শুরু হয় তীব্র সমালোচনা ও বিতর্ক। তবে এখানেই শেষ নয়, বলিউডের কুইন কঙ্গনা রানাউত এই ঘটনার সরাসরি প্রতিক্রিয়া জানিয়ে বিতর্ককে আরও উস্কে দেন। সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক মন্তব্য করেন কঙ্গনা। জয়া বচ্চনকে আখ্যা দেন সবচেয়ে বকে যাওয়া প্রিভিলেজড মহিলা। কঙ্গনার এই বক্তব্য নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। কেউ তার সমর্থনে, কেউ আবার কড়া সমালোচনায় মুখর। এক ভিডিও, দুই তারকা, আর তাতে নেট দুনিয়ায় এখন চলছে তুমুল সমালোচনা।